হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যে কালেকশনগুলো কিন্তু আপনারা খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। আমাদের সাথে আছে ভাইয়া।
শ্যামা।
ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যেটা দেখবেন এটা অর্গানজা মুসলিম টিস্যু, আড়াই হাত বহর, আড়াই হাত বহরের টিস্যু, অর্গানজা টিস্যু।
আড়াই হাত বহর, এবং এগুলো আপনারা অফার দামে থাকবে। আমরা সারা বছর এই কালেকশনগুলো দেখিয়ে থাকি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ এটা দেখেন, এটা অর্গানজা কিন্তু
এটা কিন্তু অর্গানজার মধ্যে দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং কাজের ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর।
এটা পুরোটা অল ওভার কাজ করা। এই অল ওভার কাজ করা, সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, দুইটা আছে। আপনাকে আমি দেখাচ্ছি ভালোভাবে, একটু ভালোভাবে দেখবেন, তো কাটিয়ে দেখবেন না, ভিডিওটা খুবই ছোট হবে।
যার যেটা লাগবে অনেক সুন্দর। হ্যাঁ, মানে ছোট হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ ছোট হবে, আপনারা সবাই দেখতে পারবেন। হ্যাঁ এটা আপনি শাড়ি করেন, লেহেঙ্গা করেন, গোল জামা, স্কার্ট, সারারা, গারারা, কামিজ, রন্না সবই করতে পারবেন।
সবকিছুই তৈরি করে।
এটা কালার হবে,
এই যে এখানে আমরা একটা একটা করে
এটা কালারগুলো দেখাচ্ছি এখন, আপনারা সবাই কালারগুলো দেখবেন। এটা ব্ল্যাক কালার,
দেখেন অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। অনলি আশি টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র থাকবে আশি টাকা গজ।
মানে পুরাটা জুড়ে দেখেন কাজ করা আছে সিকোয়েন্সের, এত গর্জিয়াস একটা গজ কাপড়,
হ্যাঁ সিকোয়েন্সের কাজ হলে তো আড়াইশো টাকা, সিকোয়েন্স হালকা জোর কাজ তার সেটা রেটও আড়াইশো টাকা গজ হয়।
আড়াইশো টাকা গজ হয়। পুরাটা জুড়ে এত সুন্দরভাবে কাজ করা আছে, এগুলো আপনারা অফার রেটে পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা পার গজ।
এগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা গজ।
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ দেড়শো টাকা, দেড়শো টাকা আপনি অর্ডার কনফার্ম করে বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন হোম ডেলিভারি।
হোম ডেলিভারি দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যে যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন।
হ্যাঁ আপনি ইচ্ছা মতো আপনি নিতে পারবেন। আপনার ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বারই আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন যে কালারটা যেটা ভিডিওতে দেখলেন আসলে কি ওটাই দিলাম কিনা। আর এগুলো একদম ফ্রেশ, এরকম দাগ নাই, ছেঁড়া নাই, কাটা নাই, কোনো কিছু নাই, একদম ফ্রেশ ইনটেক।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, কাটা নাই, কিছুই নাই, কিন্তু
হয়তো অনেকে জিজ্ঞাসা করে যে ভাই এত দামি মাল তাহলে আপনারা কেন কম দামে দিচ্ছেন, তাহলে কোনো হয়তো প্রবলেম আছে, কিন্তু এগুলো কোনো প্রবলেম নয় আপু।
প্রবলেম মানে এগুলো যা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ
কম দামে কিনা বিধায় আপনাদেরকেও কম দামে দিয়ে দিতে পারছে।
আমরা কমে কিনছি, আমরা কমে ভিডিওতে আমরা দিয়ে দিই।
এবং যেহেতু ভাইয়াদের ব্যবসাটা পাইকারিদের জন্যই বেশি অনলাইনে, এর কারণে হ্যাঁ যারা ব্যবসায়ীরা আছেন তারা দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ আমরা পাইকারির জন্য আমরা এই রেটটা আমরা বেশি দিই না।
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবই পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা পার গজে। এবং আপনারা একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
যার যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন।
অ্যাশ কালার
দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, ফুল আড়াই হাত বহর, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছুই তৈরি করতে পারছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
ফুল আড়াই হাত বল।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে আরেকটা কালার আছে, এটা অল্প আছে, হয়তো ফার্স্টে যায় নক করবে তাই পাবেন।
এই যে কালারটা দেখেন খুবই সুন্দর। Shyama cloth store, railway Alami super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।